এক, আজকের এই বিবাহযোগ্য অনুষ্ঠানে প্রজাপতি ব্রহ্মা এবং অগ্নিদেব সাক্ষী রেখে আমি শ্রীমতী শিলারানী দাস দেবী দাসী প্রতিজ্ঞা করছি যে একজন কর্তব্যপরায়ণ ধর্মপত্নী রূপে সারা জীবন পতিদেবের সহিত জীবন অতিবাহিত করব। 2, আমি আমার পতিদেবের সঙ্গে যথাযথভাবে বৈষ্ণবীয় আচরণ বিধিগুলি পালন করব এবং কোনো প্রকার হিংসাত্মক আচরণ ও সংসারের কোনো ক্ষতি সাধন করব না, অসম্মানজনক কোনো বাক্যলাপ করব না, বরং তার সঙ্গে আলোচনাপূর্বক যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করব। যদি কোনো ত্রুটিপূর্ণ বা অপরাধ হয়, আমি তার জন্য ক্ষমা চাইব এবং বিনয়ীভাবে নিজেকে সংশোধন করার জন্য সকল প্রকার পদক্ষেপ গ্রহণ করব। 3, শাস্ত্রীয় নিয়ম নীতি জেনে অবগত হয়েছি যে বিবাহের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভক্ত সন্তান উৎপাদন করা। আমাদের সংসারে যে সন্তান হোক না কেন তাদেরকে কৃষ্ণ ভক্তে গড়ে তুলব। 4, সাধু সঙ্গ, সাধু গুরু এবং শাস্ত্রীয় আশ্রয়ে থেকে কৃষ্ণ ভাবনাময় গৃহস্থ জীবন সঠিকভাবে গড়ে তুলব। শ্রী গুরুদেব এবং ভগবানের উদ্দেশ্য শ্রীময়ী সেবা সম্প্রদানের জন্য পতিদেবকে উৎসাহিত করব। 5, আমি আমার পতিদেবের কাছ থেকে আত্মাধিক এবং ব্যবহারিক নির্দেশসমূহ পালন করব এবং তার উপদেশগুলিকে সম্মান বা মর্যাদা প্রদর্শন করব। আমার পতিদেবকে গুরুদেবের যে এবং শ্রীকৃষ্ণ প্রতিনিধি রূপে আমি সেবা করব। 6, গৃহের রক্ষণাবেক্ষণ এবং অন্যান্য গৃহস্থলী কর্মে এবং গৃহিণীর জন্য যা কিছু কর্তব্য রয়েছে।